M B B S student থাকাকালীন একটা সমস্যা ফেস করতাম, সেটা হলো প্রতিদিন কিংবা নির্দিষ্ট সময় অন্তর অন্তর আইটেমের একটা প্যারা থাকতো, আইটেমের একটা চাপ থাকতো, পাশাপাশি কার্ড, টার্ম, প্রফেশনাল পরীক্ষা, ওয়ার্ড ফাইনাল, তো এই সব জিনিসের একটা প্যারা থাকতো। এবং দেখা যাইতো যে যেদিন পরীক্ষা তার আগের দিন পড়তে বসলে বা সেই জিনিসগুলো রিভিশন দিতে গেলে মনে হতো কিছুই তো মনে নাই। অর্থাৎ আইটেম দেওয়ার সময় খুব সুন্দর করে দেখা যেত যে একটা আইটেম ভালো করে পড়ে আইটেম ক্লিয়ার করে আসছি, কার্ড কিংবা টার্ম পরীক্ষা দিতে গেছি, তখন সেটার আগের দিন মনে হচ্ছে যে কিছুই তো পারি না, কিছুই মনে নাই, আগের পড়াগুলো সব ভুলে গেছি। বিশ্বাস করেন, এটা সকল medical স্টুডেন্টদের জন্য একটা কমন সমস্যা। সবাই এই রকম অভিজ্ঞতার সম্মুখীন হয়েই থাকে, সে যত ভালো স্টুডেন্টই হোক না কেন। তো সবারই পরীক্ষার আগের রাতে এরকমই মনে হয় যে আইটেমের সময় তো এরকম খুব সুন্দর করে পরীক্ষা দিয়ে আসলাম, ভালো করে আইটেম ক্লিয়ার করে আসলাম, কিন্তু এখন পরীক্ষার আগের রাতে কিছুই মনে থাকতেছে না কেন? তো এই সমস্যাটা আপনি কার্ড পরীক্ষার আগেও ফেস করবেন, টার্মের আগেও ফেস করবেন, ইভেন প্রফেশনাল পরীক্ষার মতো বড় একটা পরীক্ষার ভাইবার আগের দিন রাতেও আপনার এটাই মনে হবে যে আপনি কিছুই পারেন না। কিন্তু ট্রাস্ট মি, আপনি যখন ভাইবা বোর্ডে ভাইবা দিতে বসবেন, আপনি যখন স্যারের প্রশ্নের সম্মুখীন হবেন, তখন দেখবেন কিছু কিছু জিনিস আপনার মনে চলে আসবে। কিছু কিছু না, সবই আপনার মনে আসবে যদি সেই জিনিসগুলো আগে আপনার পড়া থাকে। তার মানে প্রশ্ন যখন আপনি শুনবেন তখন দেখবেন যে আপনা আপনি আপনার মাথায় সেই উত্তরগুলো চলে আসতেছে, যদি আপনার আগে থেকে পড়াটা ভালো থাকে। আর যদি সেই টপিক্সটা একদমই না পড়া থাকে তাহলে তো আর কখনোই আসার কথা না সেই উত্তরগুলো আপনার মাথায়। সো এইরকম সময় এটাকে আমরা বলি প্যানিক ডিসঅর্ডার, যেটা পরীক্ষার আগের রাত্রে হয়। সো এরকম প্যানিক সবাই হয় কম বেশি, সে যত ভালো স্টুডেন্টই হোক না কেন, যত কনফিডেন্ট স্টুডেন্টই হোক না কেন, একটু তো একটু নার্ভাসনেস তার থাকেই, হয়তো কারোর ক্ষেত্রে একটু বেশি, কারোর ক্ষেত্রে একটু কম, কিন্তু এইরকম অভিজ্ঞতা সবাই ফেস করে থাকে। আপনি যদি medical স্টুডেন্ট হয়ে থাকেন কিংবা আপনার আশেপাশে যদি medical স্টুডেন্ট দেখে থাকেন, তো তাদের কাছে এই জিনিসটা জিজ্ঞেস করবেন যে পরীক্ষার আগের রাতে তার এরকম অনুভূতি হয় কি না। তো দেখবেন যে সে বলবে যে আমার পরীক্ষার আগের রাতে মনে হয় যে আমি কিছুই পারি না, বইটা খুললে মনে হবে যে আমার সবই পড়ছি কিন্তু কিছুই এখন আমার মনে নাই। ওই মুহূ-, ওই মুহূর্তে রিকল করলে তার মনে পড়ার সম্ভাবনা কম, কিন্তু এটা সবার ক্ষেত্রেই হয়ে থাকে। সো এটা নিয়ে আসলে প্যানিক হওয়ারও কোনো কিছু নাই, ভয় পাওয়ারও কিছু নাই। আপনি যত ভাইবা ফেস করবেন, ভাইবার বোর্ডে গেলে স্যারের প্রশ্ন যখন শুনবেন তখন দেখবেন যে ওই স্পেসিফিক টপিক্সের উত্তরগুলো আপনার মাথায় চলে আসতেছে। সো এই জিনিসটা সবার ক্ষেত্রে হয়। দেখেন, আমি এখনও পর্যন্ত যে পড়াশোনা করতেছি, ভবিষ্যতেও আমার পড়াশোনা কন্টিনিউ করেই যেতে হবে। তো এখনও আমার এই জানা জিনিসগুলো পড়তে গেলে মনে হয় যে আমার তো অনেক কিছুই মনে নাই, আমি তো মনে হয় কিছুই পারি না। সো এরকম অভিজ্ঞতা সবাই কম বেশি ফেস করে থাকে। সো এখানে এই সমস্যাগুলো আপনি শুধু একা ফেস করতেছেন না, আপনার আশেপাশে আপনার সহপাঠী, আপনার সিনিয়র যারা পাশ করে গেছে তারাও এই জিনিসগুলো ফেস করছে, আপনার জুনিয়র যারা আসবে তারাও এই জিনিসগুলো ফেস করবে, এবং আপনার সহপাঠীরাও এই জিনিসগুলো আপনার সাথে সাথে ফেস করতেছে। সো এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নাই, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই, জাস্ট লেগে থাকেন। ভাইবা ভীতিটা সবারই কম বেশি থাকে, কিন্তু ভাইবা একবার দিয়ে ফেললে তখন দেখবেন যে আর ভয় কাজ করবে না। Thank you.